ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালে পাঁচই মে সোমবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের। আজকে দেখুন তো কেমন একটা দিন, পাঁচ তারিখ, পাঁচ তারিখ আবার দু হাজার পঁচিশ, তাই না? তো পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ। তো রাশি থাকছে আজকের দিনে কর্কট রাশি এবং দুটো দুই পিএমের পর থেকে থাকছে সিংহ রাশি, তিথি থাকছে অষ্টমী। সাতটা আটত্রিশ এমের পর থেকে থাকছে নবমী তিথি, পক্ষ থাকছে শুক্লপক্ষ, নক্ষত্র থাকছে অশ্লেষা। দুটো দুই পিএমের পর থেকে থাকছে মঘা নক্ষত্র, যোগ থাকছে বৃদ্ধি যোগ। আজকের দিনে যেসব নক্ষত্রের জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে অশ্বিনী, ভরণী, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া এবং রেবতী। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে দশটা পনেরো এম থেকে বারোটা পঞ্চাশ পিএম, ছটা পঁয়তাল্লিশ পিএম থেকে আটটা চুয়ান্ন আটান্ন পিএম, আটটা আটান্ন পিএম। মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে তিনটে ছাব্বিশ পিএম থেকে পাঁচটা নয় পিএম। বারবেলা শুরু হচ্ছে ছটা বিয়াল্লিশ এম থেকে আটটা উনিশ এম, দুটো সাতচল্লিশ পিএম থেকে চারটে চব্বিশ পিএম এবং কাল রাত্রি শুরু হচ্ছে দশটা দশ পিএম থেকে এগারোটা তেত্রিশ পিএম। কাল রাত্রের বারবেলাটা সকলে একটু অ্যাভয়েড করে চলবেন প্রত্যেকটা রাশি জাতক জাতিকারা। আজকের দিনটি সোমবার, দিনটি আপনারা শুরু করবেন শিবের উপাসনা দিয়ে, কিংবা আপনারা যাকে যিনি ভালোবাসেন আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে দিনটি শুরু করার চেষ্টা করবেন। তো আজকের দিনে করণীয় কাজগুলি আমরা একটু দেখে নেব, কী কী কাজ করতে পারি। যাদের জন্মকুণ্ডলিতে যাদেরই জন্মকুণ্ডলিতে চন্দ্র ড্যামেজ রয়েছে, তো আপনি কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র ড্যামেজ নাকি ভালো অবস্থায় রয়েছে, পজিটিভ না নেগেটিভ অবস্থায় রয়েছে? তাহলে আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে, যেখানে লং লেখা রয়েছে কিংবা লগ্ন লেখা রয়েছে, সেখান থেকে ছয় আট বারোতে যদি চন্দ্র অবস্থান করে, কিংবা চন্দ্র নিচস্থ, কিংবা রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা শনিযুক্ত, কিংবা শনি দ্বারা দৃষ্ট, কিংবা রাহু দ্বারা দৃষ্ট, এমত অবস্থায় থাকলে চন্দ্র এফেক্টেড থাকে, সে পরিমাণে পজিটিভ ফল দিতে পারে না। চন্দ্র খারাপ হলে, চন্দ্র হচ্ছে মনের কারক, চন্দ্র খারাপ হলে আমাদের মাইন্ডে বিভিন্ন রকম মানসিক চাপ, তারপর ডিপ্রেশন, মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়া এবং কখনো কখনো কাউন্সেলিং করতে অনেকে কিন্তু উন্মাদও হয়ে যায়। মা চন্দ্র ড্যামেজ দেখায়, ড্যামেজ থাকলে পরে অনেক প্রবলেম হয়, মানসিকভাবে বেশিটা প্রবলেম হয়। তো এই জায়গাগুলি থাকে। তাহলে আমাদের এখান থেকে প্রতিকার পেতে হলে, রিলিফ পেতে হলে শিবলিঙ্গে জল চড়ান, শিবের উপাসনা করুন এবং আপনারা চেষ্টা করবেন চন্দ্রের বীজ মন্ত্র, চন্দ্রের প্রণাম মন্ত্র পাঠ করবার। ধাতু হিসেবে আপনারা রূপা পরিধান করবেন, রত্ন হিসেবে মুক্তা পরিধান করবেন এবং গাছ হিসেবে আপনারা বেলের মূল ধারণ করবেন। তো এই গেল আপনাদের প্রতিকার। এবার আমরা আসবো ব্যবসা, বিজনেস পারপাসে কথা বলবো। খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা তো ভালো চলবে। এবং বন্ধুরা খাদ্য সংক্রান্ত ব্যবসা, মিষ্টির দোকান, মুদিখানা, লিকুইড জাতীয় ব্যবসা, এই ধরনের ব্যবসা কিন্তু ভীষণ মাত্রায় ভালো চলার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি। এবং আজকের দিনটিতে আপনাদের ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রে, মানে আজকের দিনে যে ব্যবসাগুলি মোটামুটি আকারে, সেখানে মেডিসিনের ব্যবসা, খাদ্য সংক্রান্ত মানে স্টক মালের ব্যবসা, জামা, জুতো, ব্যাগ এই ধরনের বিজনেস, চামড়ার জিনিসের ব্যবসা কিন্তু ভালো চলবে। তো ব্যবসাগুলি ভালো চললো, ডিজিটাল মার্কেটিং। এবার আমরা রাশি হয়ে যে বিচার করব, আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা থাকছে, আজকের দিনে মানসিকভাবেও শান্তি থাকবে, শরীর স্বাস্থ্য, মন, নিয়ম ফ্রেম তৈরি, প্রত্যেকটা জায়গায় ইমপ্রুভ হচ্ছে। অর্থনৈতিক জায়গাটা আজকের দিনে একটু ডাউনে চলছে, পার্টনারশিপের ব্যবসা এড়িয়ে চলতে হবে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি আসছে। আজকের দিনে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি এবং দাম্পত্য জীবন আজকের দিনে একটু চাপে চলবে। পার্টনারশিপের ব্যবসাও এড়িয়ে চলতে হবে, পার্টনারকে বেশি বিশ্বাস করে যাবে না। ভাগ্য সাপোর্ট করবে, তবে পিতার জায়গাটা থেকে অনেকটা প্রাপ্তিযোগ রয়েছে। কর্মস্থান হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা মেষের ক্ষেত্রে, ভাগ্য সাপোর্ট করে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা। এবং বন্ধুরা আজকের দিনে দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি ভীষণ মাত্রায় ভালো চলছে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সফলতা। ভরণী নক্ষত্রে যাদের জন্ম পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা দুই এম থেকে এগারোটা আটান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গা রয়েছে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে এবং প্রেম রিলেশনের জায়গাটাও বেশ ভালো চলবে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবন আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলছে। পার্টনার আপনাকে সহযোগিতা করবে। একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা বৃষর ক্ষেত্রে রয়েছে। বৃষর কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধি রয়েছে। মানসিক স্থিতিশীলতা এবং হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। মৃগশিরা নক্ষত্রের জন্ম আজকের দিনটিতে কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি এই জায়গাগুলি কিন্তু রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা দুই এম থেকে এগারোটা আটান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় মিথুন, মিথুনের ক্ষেত্রে আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা বেশ ভালো। কর্ম আমাকে পেতেই হবে, কর্মক্ষেত্রে সফলতা এই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে হিট করছে। তবে বাক্যের দ্বারা কিছু শত্রুতা তৈরি হতে পারে, এই জায়গাটা কিন্তু রয়েছে। এবং বন্ধুরা, কথার মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা অবশ্যই বজায় রাখতে হবে। এবং খাদ্য সংক্রান্ত ব্যবসা, মাংসের ব্যবসা কিন্তু আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলার সম্ভাবনা। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবনও ভালো থাকবে। আজকের দিনে হস্তশিল্পের লেখালেখি এগুলো ভালো চলছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাও ভালো চলবে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করে লাভবান হবেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান দুর্দান্ত ভালো। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি রয়েছে। মিথুনের ক্ষেত্রে একাধিক দিক থেকে রাস্তা খুলে যাচ্ছে। আজকের দিনে মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে প্রেমের মধ্যে বেশ পজিটিভিটি রয়েছে কিন্তু বন্ধুরা। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন অনেকটা এগোচ্ছেন। আর্দ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনটিতে কিন্তু যেটা দেখা যাচ্ছে নেম ফেম তৈরির জায়গা রয়েছে। তো আজকের দিনের শুভ সংখ্যাটি আট, শুভ রং নীল, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। তো আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গা রয়েছে। অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো চলবে। পার্টনারের থেকে প্রাপ্তি, হস্তশিল্পে আর্ট লেখালেখি, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক উন্নতি, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা যথেষ্ট মাত্রায় ভালো চলছে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোচ্ছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন বেশ ভালো। মানসিকভাবে বেশ কিছু ডিপ্রেশন এবং চাপ বৃদ্ধির সম্ভাবনা। ভাগ্য সাপোর্ট করছে। কর্মক্ষেত্রে সফলতা, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, প্রত্যেকটা জায়গা ভালো রয়েছে। কর্কটের জন্য পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের সেলফ এমপ্লয় এবং হস্তশিল্পী আর্ট এই জায়গাগুলি কিন্তু ভালো চলবে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক, কমিউনিকেশনের জায়গাটাও ভালো চলবে। পুষ্য নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পরিবারের দায়িত্ব কিন্তু বেশি নিতে হবে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে বিদেশে কর্মবিদেশ যাত্রা এই জায়গাগুলো নিঃসন্দেহে ভালো চলার সম্ভাবনা। আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে তিন, শুভ রঙ হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি রয়েছে, তবে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার প্রবাবিলিটি রয়েছে। মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়া, আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলার সম্ভাবনা রয়েছে। চেষ্টা, উদ্যম, ধৈর্য এই জায়গাগুলি বৃদ্ধি পাচ্ছে আপনাদের ক্ষেত্রে। ভাই বোনদের থেকে প্রাপ্তি রয়েছে। জমি জায়গা কারবারি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট না করাই ভালো। প্রেম বা রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোচ্ছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন বেশ ভালো রয়েছে। রোমান্টিকতার কোনো অভাব থাকছে না। দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন দীর্ঘদিন ধরে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যাস্ট্রোলজি, গুপ্তচর্চা, গুপ্তবিদ্যার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা জায়গা আসছে। সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম, গুপ্ত শত্রুতা বাড়বে, বিষাক্ত প্রাণী দ্বারা আক্রান্ত হতে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, নেমফ্রেম তৈরির জায়গা রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, সফলতার দোরগোড়া পৌঁছাতে চলেছেন। শুভ সংখ্যা রয়েছে নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা অনেকটাই বাড়ছে। নেম ফেম তৈরির জায়গা রয়েছে। রোমান্টিকতার কোনো অভাব থাকছে না। জনকল্যাণ এবং জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারে। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্কের উন্নতি, পরিবার পরিজন আপনার পাশে থাকবে।
চেষ্টা, উদ্যম, ধৈর্য মোটামুটি রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটা রয়েছে, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটা রয়েছে দিনের শেষে। জমি জায়গা গাড়ি সংক্রান্ত ব্যবসা অনায়াসে ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, গোল্ড জুয়েলারি ব্যবসাগুলো অনেকটাই এগোবে। প্রেমের মধ্যে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। প্রেম সম্পর্ক ব্রেকআপ হয়ে যাওয়া, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হওয়া এবং বন্ধুরা খাদ্য সংক্রান্ত বিষয় থেকে লিভারে প্রবলেম হতে পারে। দাম্পত্য জীবন আজকের দিনে মোটামুটি খারাপই চলছে, ভালো বলবো না। আজকের দিনে বেশ কিছুটা প্রবলেম কিন্তু ফেস করতে হবে, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। তো যে বিষয়ে আপনাদের মানে বিষাক্ত প্রাণী যেখানে পোষ্য থাকে তাদের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে একটু একটু আদর কম করুন আজকের দিনটাতে, নাহলে সমস্যা হতে পারে। কন্যার ক্ষেত্রে আজকের দিনে বিদেশ যাত্রার ক্ষেত্রটা বেশ ভালো রয়েছে এবং সফলতার হার কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বিদেশ থেকে রোজগারের জায়গা রয়েছে। যাদের হস্ত নক্ষত্রে জন্ম নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। যাদের চিত্রা নক্ষত্রে জন্ম তাদের কিন্তু একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়া সেটা রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে লিকুইড জাতীয় ব্যবসা ভালো হতে চলেছে। শুভ সংখ্যা আট, শুভ রং নীল, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় তুলা, তুলার ক্ষেত্রে আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা বেশ ভালো চলবে। পরিবারের দায়িত্ব আজকের দিনে বেশি আসবে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে বেশ ভালো রয়েছে কিন্তু বন্ধুরা। এবং আজকের দিনটিতে চেষ্টা, উদ্যম, ধৈর্য এই জায়গাগুলি রয়েছে এবং প্রেম সম্পর্কের মধ্যে বেশ কিছুটা পজিটিভিটি আসছে। শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসাগুলি ভালো চলবে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিলে এগোতে পারছেন। এবং আজকের দিনে বিদেশ যাত্রার জায়গাটাও বেশ ভালো রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতার জায়গা রয়েছে। যাদের এই মুহূর্তে কর্ম নেই কর্ম পাচ্ছেন। তুলা চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, ডেভেলপমেন্ট রয়েছে অনেকটা, এগিয়ে যেতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র রয়েছে স্বাতী, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়া, কর্মস্থান পরিবর্তন। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, নেম ফ্রেম তৈরি, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো রয়েছে। শুভ সংখ্যা এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা দুই এম থেকে এগারোটা আটান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় আছে, আইনি কিছু জটিলতা আসতে পারে। বাক্যের দ্বারা যারা কাজ করেন, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসাল্টিং এই ধরনের প্রফেশন এগোবে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। হাতে চোটাঘাত লাগতে পারে। প্লাস আজকের দিনে জমি জায়গা সংক্রান্ত বিষয়ে কোনো বিজনেস যদি হয় সেক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা। এবং আজকের দিনটিতে কর্মস্থান যথেষ্ট ভালো, তবে ভাগ্য সাপোর্ট নাও করতে পারে। হায়ার এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। কর্মস্থান পরিবর্তন, কর্মস্থানে আজকের দিনে ট্রাভেলিং হতে পারে, জ্যামে পড়তে পারেন, তাই একটু অফিস আদালতে বেরোতে হলে একটু আগে বেরোনোর চেষ্টা করবেন। বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, নেম প্রেম তৈরি হবে এবং সফলতার জায়গা রয়েছে। পারিবারিক ব্যবসাতে, খাদ্য সংক্রান্ত ব্যবসাতে, হোটেল, রেস্টুরেন্ট ধরনের জায়গায়। যাদের অনুরাধা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে জমি জায়গা সংক্রান্ত ব্যবসাতে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা, তাদের ক্ষেত্রে বিদেশে কর্ম, রিসার্চ পড়াশোনা ভালো চলবে। শুভ সংখ্যাটি বন্ধুরা রয়েছে তিন, শুভ রঙ হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে আজকের দিনে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসা ভালো চলবে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, জমি জায়গা সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে যাবে, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। আজকের দিনে চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে লোয়ার পার্টে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সফলতা অনেকটাই রয়েছে। কর্মের জায়গাটা যে দুশ্চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেখান থেকে অনেকটা রিকভারি হচ্ছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা আমরা নিঃসন্দেহে দেখতে পাচ্ছি আজকের দিনটিতে। এবং বন্ধুরা ধনুর ক্ষেত্রে আজকের দিনে মান সম্মান হানি হতে পারে দিনের শেষের দিকে, সেদিকে আপনাদের নজর রাখতে হবে। তো বন্ধুরা আজকের দিনে যাদের মূলা নক্ষত্রে জন্ম তাদের বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা অবশ্যই বজায় রাখতে হবে। এবং বন্ধুরা যাদের পূর্বাষাঢ় নক্ষত্রে জন্ম, কর্মস্থানে সফলতার জায়গা রয়েছে। যাদের উত্তরাষাঢ় নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে সফলতার জায়গা অনেকটাই রয়েছে। তো আজকের দিনটিতে ধনু শুভ সংখ্যা নয়, শুভ রঙ লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা কমছে, রাগ জেদের জায়গাটা বাড়ছে, অর্থনৈতিক জায়গাটা চাপে চলবে। পার্টনারের থেকে সহযোগিতা পাবেন, পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করে লাভ হবেন। চেষ্টা, উদ্যম, ধৈর্য রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নিতে আর্টের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে আজকের দিনে লাভবান হচ্ছেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান আজকের দিনে মোটামুটি রয়েছে, তবে দিনটা শুরু করবেন আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে, অবশ্যই দিনটি ভালো যাবে। এবং আজকের দিনটিতে মকরের ক্ষেত্রে হঠাৎ করে হাঁটু কোমরে জায়গায় ব্যথা লাগতে পারে। ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান অত্যন্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতার জায়গাও রয়েছে। মকরের উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম, নিমপ্রেম তৈরি হচ্ছে। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করে লাভবান হচ্ছেন। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে জমি জায়গা সংক্রান্ত ব্যবসা, প্রোমোটারি এই ধরনের ব্যবসা ভালো চলবে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কুম্ভ, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা অনেকটাই রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো যাবে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি। জমি জায়গা ওরিয়েন্টেড ব্যবসা আজকের দিনে ইনভেস্ট করলে লস কিংবা ক্ষতির সম্মুখীন হবেন। আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিলে সফলতা অবশ্যই পাবেন। কর্মক্ষেত্রে প্রবণতা, কর্মপ্রাপ্তির প্রবণতা বাড়ছে। পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি যেমন রয়েছে, তেমন পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলেও লাভবান হবেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান দুর্দান্ত ভালো, পায়ে চোটাঘাত লাগতে পারে, সাবধানে থাকবেন। আজকের দিনে কুম্ভের ধনিষ্ঠ নক্ষত্রে যাদের জন্ম, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে শত্রুর সংখ্যা বাড়তে চলেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, বিদেশ থেকে রোজগারের জায়গা রয়েছে। শুভ সংখ্যাটি রয়েছে আপনাদের সাত, শুভ রং মিল্কি কালার। শুভ সময় ছটা ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মীন, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গা বাড়ছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসাও বেশ ভালো রয়েছে। ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা থাকছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি ভীষণ মাত্রায় ভালো চলার সম্ভাবনা। এবং বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গা যথেষ্ট ভালো চলবে এবং অর্থ সঞ্চয় করতে পারবেন। কিছু অর্থ ব্যয় হবে অযথা, সেটাও রয়েছে। আজকের দিনে প্রেমের মধ্যে বেশ কিছুটা ডিস্টারবেন্স তৈরি হবে। প্রেম সম্পর্কটা ব্রেকআপের দিকে যাবে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান মোটামুটি ভালোই রয়েছে। কর্মক্ষেত্রে সফলতার জায়গা রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে সফলতার জায়গাটা অনেকটা এগোচ্ছেন। পার্টনারশিপের ব্যবসা, কর্মক্ষেত্রে আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সফলতা এবং ধর্মের মধ্যে জীব জগতের জন্য কিছু করা, জনকল্যাণ, জনসভামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে হাঁটু, কোমর, পায়ে আঘাত লাগতে পারেন এবং রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট রয়েছে। শুভ সংখ্যা তার আগে বলে নিই, যাদের রেবতী নক্ষত্রে জন্ম জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা এবং পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। আনম্যারিডদের জন্য বিবাহ প্রস্তাব। আজকের দিনের শুভ সংখ্যা চার, শুভ রঙ হালকা কালার, শুভ শুভ সময় পাঁচটা তিরিশ পিএম থেকে ছটা তিরিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি, নমস্কার।